আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা আজকে কিভাবে ভিডিওর green screen রিমুভ করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমরা camtasia নাইন সফটওয়্যারটি ইউজ করব। আমরা camtasia নাইন সফটওয়্যারে যাব। camtasia নাইন সফটওয়্যারে যাওয়ার পরে মিডিয়া অপশনটাকে ইম্পোর্ট মিডিয়া সেই অপশানে ক্লিক করব। সেই অপশন থেকে আমার যে green screen video shoot করা আছে সেই green screen ভিডিওটি আমি ইম্পোর্ট করব। দেন আমি গ্রিন স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডটা কী হবে, গ্রিন স্ক্রিনটা রিমুভ করে যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটা যে সেটি ভিডিও হতে পারে বা ইমেজ হতে পারে সেটি আমি ইম্পোর্ট করব। দেন আমার ব্যাকগ্রাউন্ডটি যে ব্যাকগ্রাউন্ডটি থাকবে সেই ব্যাকগ্রাউন্ডটি টাইম লাইনে নিয়ে আসলাম এবং green screen ভিডিওটিও টাইম লাইনে নিয়ে আসলাম। টাইম লাইনে আনার পরে দুইটি সাইজ সমান করে দিব। সাইজ সমান করে দেওয়ার পরে আমরা যখন ভিডিওটি প্লে করবে দেখতে পাবেন আমার গ্রিন স্ক্রিনটি রয়ে গেছে, যার জন্য আমি গ্রিন স্ক্রিনটি রিমুভ করে আমার লায়নটি ফরেস্টে বসে আছে সেই সিস্টেমটি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আপনি ভার্চুয়াল effect এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটি আপনার এই জায়গায় না থাকলে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে আপনি দেখতে পাবেন। আমি এখান থেকে ভার্চুয়াল অপশনে ক্লিক করলাম। দেন এখানে দেখবেন অনেকগুলো effect দেখাচ্ছে। এখান থেকে আপনি রিমুভ এ কালার এই ইফেক্টটি আপনি ভিডিওর উপর ছেড়ে দিবেন। ভিডিওর উপর যখন ছাড়বেন আপনার কিছুটা green screen রিমুভ হয়ে যাবে। দেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু রিমুভ হয় না, তার জন্য আপনি এই অপশন থেকে কালারটি রিমুভ করে অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, আমি আপনার দেখতে পাচ্ছেন আমার গ্রিন স্ক্রিনটি সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। আমার লায়নটি শুধুমাত্র লায়নটি আছে, গ্রিন স্ক্রিনটি রিমুভ হয়ে যায়। এটি আমি একটি পজিশন মতো বসিয়ে দিলাম। দেন আমি এখন ভিডিওটি একবার প্লে করে দেখি, লায়নের ব্যাকগ্রাউন্ডে আমার গ্রিন স্ক্রিন লায়নের ব্যাকগ্রাউন্ডে সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আপনিও চাইলে সেমভাবে আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। সেটি হতে পারে আপনার শ্যুট করা, নিজের শ্যুট করা ভিডিও বা অন্য কোনো যে কোনো green screen ভিডিও আপনি camtasia নাইন দিয়ে রিমুভ করে নিতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যার ফলে সবার আগে সকল নোটিফিকেশন আপনার স্ক্রিনে চলে যাবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।